ঘোষ বাড়িতে রমরমিয়ে হচ্ছে দুর্গাপুজো, প্রতিবারই হয়, তবে এবার চর্চা অনেক বেশি। আরজিকরের ঘটনার এক মাস অতিক্রান্ত হতেই উৎসবে ফেরার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। চড়া দাগের না হলেও উৎসব তো উৎসবই, তাতে গা ভাসাবে না ঘোষবাড়ি হয় নাকি? পুজো নিয়ে কতটা সন্দেহ আছে, এই ঘোষবাড়ির সদস্যদের নিয়েই যত চর্চা। তখনও ঋতুপর্ণ ঘোষ বেঁচে, নামি টিভি চ্যানেলে একটি শো করতেন তখন, Ghosh & Co. তা নিয়ে কম আগ্রহ ছিল না বাঙালির। বহুদিন পর ঘোষবাড়ি ঘিরে তেমনই কৌতূহল। পুজোর আবহে ব্যাপারটা কি হেঁয়ালির মতো শোনাচ্ছে? তাহলে একটু খোলসাই করা যাক। উত্তর বা দক্ষিণ, ঘোষবাড়ি থাকতেই পারে, সে বাড়িতে দুর্গাপুজোও হতে পারে। তবে এই ঘোষবাড়ি কাল্পনিক না থেকেও আছে। বাংলার রাজনীতিতে ঘোষবাড়ির মাহাত্ম্য বা গুরুত্ব বেশ ভালো মতোই আছে। এখনও বুঝতে অসুবিধা হচ্ছে? পতাকা যাই হোক না কেন, রং যাই লাগুক না কেন, স্লোগানে যতই বৈপরীত্য থাকুক না কেন, ঘোষেদের ছাড়া বাংলার রাজনীতি হয়নি, হচ্ছে না, হবেও না। এক ঝাঁক ঘোষ দাপিয়ে বেড়াচ্ছেন বাংলার পথঘাট, মঞ্চ, মিছিল। তিন দলের তিন জোড়া ঘোষের কিন্তু বেশ নজর কাড়া পারফরমেন্স। বিতর্কিত মন্তব্য থেকে অতর্কিতে আক্রমণ, চিমটি থেকে কামড়, সব রয়েছে। তৃণমূল হোক, cpim বা bjp, ঘোষেদের কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে তিন রাজনৈতিক দল। এই ঘোষেরা কারা? তার আগে চলুন ইতিহাসে একটা চক্কর দিয়ে আসি। ঘোষেদের বাড়বাড়ন্তের অতীতটা না দেখলে যে বর্তমানের মাপটা বোঝা যাবে না। বাংলা রাজনীতিতে ঘোষ উপনিবেশের শুরু প্রফুল্লচন্দ্র ঘোষের হাত ধরে। তিনি দেশ স্বাধীন হওয়ার পর বাংলার প্রথম মুখ্যমন্ত্রী, বাংলার চতুর্থ মুখ্যমন্ত্রীও হয়েছিলেন। তবে সে দফার মেয়াদ ছিল মাত্র একানব্বই দিন। প্রফুল্লচন্দ্রের সঙ্গে সমানভাবে উচ্চারিত হবে অতুল্য ঘোষের নামও। সৎ, নির্ভীক কংগ্রেসি নেতা হিসেবে পরিচিত ছিলেন। বর্ধমান ও আসানসোল থেকে তিনবারের সাংসদও। ঘোষবাড়ির দুর্গাপুজো হলে আয়োজক প্রফুল্ল আর অতুল্যই।
ইতিহাসের রাস্তা ছেড়ে এবার চলুন বর্তমানে ফিরি। তৃণমূলের দরজা পেরোলেই প্রথমে যে ঘোষের দেখা পাবেন তিনি one and only Kunal Ghosh. সাংবাদিক হিসেবে পেশাগত জীবন শুরু, সেখান থেকে রাজনীতিতে পা। ভরপুর অভিজ্ঞতা দিয়ে শুরু থেকেই তৃণমূলের থিঙ্ক ট্যাঙ্কে ঢুকে পড়েছিলেন কুণাল। বুদ্ধিমান লোক, সাংবাদিক হওয়ার দরুন পরিস্থিতি অনুমান করতে পারেন আগে থেকেই। কঠিন পরিস্থিতি সামলাতে সিদ্ধহস্ত, সেই সঙ্গে বিতর্কিত। কুণালের কেরিয়ার গ্রাফ শেয়ার মার্কেটের মতো, কখনো মহাপতন, কখনো অবিশ্বাস্য উত্থান। কুণালের জীবনে অ্যাভারেজ বলে কিছু নেই, হয় সবার উপরে আছেন, না হলে সবার নিচে। তৃণমূলে কুণাল সব সময় ফ্যাক্টর। তৃণমূলে ঘোষ একাধজন আছেন ঠিকই, কিন্তু তাঁরা নিজেদের প্রচারের আলোয় খুব বেশি মেলে ধরতে পারেননি যতটা পেরেছেন সায়নী ঘোষ। অভিনয় জগৎ থেকে রাজনীতিতে পা রেখেছেন অনেকেই, গোল টোল করে তাঁরা আবার ফিরে গিয়েছেন নিজেদের জগতে। কিন্তু সায়নী অন্য ধাতুতে গড়া। হার দিয়ে শুরু করেছিলেন, কিন্তু জয়ের মুখ দেখবেন বলে রাজনীতিকে আঁকড়ে ধরেছিলেন। সাফল্য ধরাও দিয়েছে। জ্বালাময়ী ভাষণ দিতে ওস্তাদ, তরুণ প্রজন্মের আইকন সায়নী আগামী দিনে বাংলার রাজনীতিতে উজ্জ্বল মুখ হতে পারেন। বাংলায় bjp র রকেট গতিতে উত্থানের পিছনেও এক ঘোষ। নাম তো সুনাহি হোগা বলার সুযোগ নেই। দিলীপ ঘোষ নিজের নাম খোদাই করে ফেলেছেন বাংলার রাজনীতিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কট্টর বিরোধী, ভাষণে চৌখস। সোজা কথায় বললে দিলীপের জন্যই বাংলায় বিরোধী দলের তকমা পেয়েছে bjp. bjp তে অবশ্য ঘোষের অভাব নেই, সজল ঘোষ, রুদ্রনীল ঘোষরাও রয়েছেন, প্রবলভাবে দাপিয়ে বেড়াচ্ছেন বাংলার রাজনীতিতে। আর cpim এর বৈঠকখানায় কোন ঘোষের সঙ্গে মোলাকাত হবে? ঘোষ পদবীর কিছু নেতা আছেন ঠিকই, কিন্তু শতরূপ ঘোষের ধারে কাছে কেউ আসবেন না। সোজা কথায় বললে এক ঘোষ কাফি হ্যায়। চলনে বলনে আপাদ মস্তক আগ্রাসী, কাউকে রেয়াত করেন না। সোজা কথা সোজা বলতে ভালোবাসেন। এতেই শেষ নয়, বিতর্ক সভা থেকে মঞ্চ, শতরূপ মানেই প্রশ্নবাণ আর বিরোধীদের কোণঠাসা করে ফেলা। সম্প্রতি কুণাল বনাম শতরূপ বাংলার রাজনীতিকে সরগরম করেছিল। ঘোষ বাড়িতে সত্যিই যদি দুর্গাপুজো হয়, আমন্ত্রিত কারা হতে পারেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।